ক্রিয়াজাত বিশেষণ। প্রথমত এই বিশেষণ বৈশিষ্ট্য, এটাও বৈশিষ্ট্য, আর এটা হলো নাম। আগে পার্থক্য বুঝো, তাহলে এখন সংজ্ঞা দিব, একটু লিখো। আচ্ছা, ক্রিয়া মানে কি? করা। দেখো, ক্রিয়া অর্থ হচ্ছে করা। আমরা যা করি ওইটাকে ক্রিয়া বলে, যা করি ওইটা ক্রিয়া। তাহলে ক্রিয়া বিশেষ্যের সংজ্ঞাটা লিখে নাও, করার নাম। আমরা যা করি, আমরা যা করি তার নাম ক্রিয়া বিশেষ্য। একটু সুন্দর করে লিখো, আমরা যা করি তার নাম ক্রিয়া বিশেষ্য। আর ক্রিয়া বিশেষণ লিখো, ক্রিয়ার বৈশিষ্ট্য। আর ক্রিয়াজাত বিশেষণ লিখো, ক্রিয়া থেকে যে বিশেষণ জন্ম নেয়, জাত মানে জন্ম। এই তিনটার সংজ্ঞা আগে দাঁড় করাও, পাশাপাশি রেখে আলোচনা লিখবে। আমিও পাশাপাশি রেখে আলোচনা করছি যেন তোমরা তিনটার মধ্যে পার্থক্য ধরতে পারো। দেখো তো এবার আমি যদি এখন উদাহরণ দিই, খাওয়া আম, খাওয়া আম, কেমন আম? খাওয়া, খাওয়া আম, আমের বৈশিষ্ট্য হচ্ছে খাওয়া। আমার কথাকে বুঝতে পারছো? তাহলে দেখো এটা বিশেষণ, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর এই বিশেষণটা কোথা থেকে জন্ম হয়েছে জানো? ক্রিয়া থেকে বা ক্রিয়ার মূল। যেমন আমি যদি বলি খাওয়া আম খাই, আমার বাচ্চাটা যে আম খেয়ে রেখেছে আমি ওইটা খেয়েছি। এখানে ক্রিয়া কোনটা? খাই। ক্রিয়া মানে করা, আমি কি করেছি? খাওয়া আম খেয়েছি। এখন দেখো তো, খাওয়া বিশেষণ, আর এই খাওয়া তৈরি হয়েছে খাই ক্রিয়া থেকে অথবা খা ধাতু থেকে। ধাতু হলো ক্রিয়ার মূল। এই খা থেকে অনেক শব্দ তৈরি হয়। দেখো, খা থেকে খাই, খা থেকে খাওয়া, খা থেকে খায়। এই খাটাকে বলা হয় ধাতু। ধাতু মানে বুঝো ক্রিয়ার মূল, ক্রিয়ার মূল। সহজ কথা কি জানো? আরো সহজ করে দিই। এই বিশেষণের সঙ্গে ক্রিয়ার সম্পর্ক আছে না? যে বিশেষণের সঙ্গে ক্রিয়ার সম্পর্ক আছে, যে বিশেষণ ক্রিয়া থেকে জন্ম নেয় এবং যে বিশেষণের সঙ্গে ক্রিয়ার অর্থের মিল আছে, ওইটাকে বলা হয় ক্রিয়াজাত বিশেষণ। এবং বিশেষণ মানে এটা বৈশিষ্ট্য বোঝাবে। কার বৈশিষ্ট্য? দেখো এই যে আমের বৈশিষ্ট্য। এবার আসো ক্রিয়া বিশেষণ। সে খেতে খেতে যাবে, বলো সে খেতে খেতে যাবে। যাবে এটা হলো ক্রিয়া। আর এই যাওয়ার বৈশিষ্ট্য কি? খেতে খেতে যাবে। ক্রিয়ার বৈশিষ্ট্যকে বলা হয় ক্রিয়া বিশেষণ। এবার আসো ক্রিয়া বিশেষ্য, করার নাম খাওয়া। খাওয়া কি একটা করার নাম না, কাজের নাম না? দেখা, পড়া, এগুলা দেখো একটা ক্রিয়ার নাম বোঝায়। আমরা প্রতিদিন কত কাজকর্ম করি, তার এক একটা নাম দেখো। খাওয়া, দেখা, পড়া, লেখা, একটা ক্রিয়ার নাম। এখন এদিকে তাকাও, এখানেও তো খাওয়া ছিল, এখানেও তো খাওয়া ছিল। এখানে খাওয়া হচ্ছে একটা ক্রিয়ার নাম, কাজের নাম। আর এখানে খাওয়া হলো বৈশিষ্ট্য। একই ওয়ার্ড। এখানে দেখো খাওয়ার পরে আম নাই, আছে, কিন্তু এখানে খাওয়ার পরে আম আছে, তার মানে এটা আমের বৈশিষ্ট্য। আর এখানে কোনো বৈশিষ্ট্য বোঝায় নাই, শুধু ক্রিয়ার নাম বোঝানো হয়েছে। এবার দেখি তো এই ক্রিয়া বিশেষ্য একটু লিখো। এদিকে ক্রিয়া বিশেষ্য চেনার উপায় লিখো, যেহেতু আমরা বিশেষ্য আলোচনা করছি। ক্রিয়া বিশেষ্য চেনার উপায় লিখো। শব্দের শেষে আকার থাকবে, শব্দের শেষে আকার থাকবে, আর একটা থাকবে অন। শব্দের শেষে আকার আর অন যুক্ত থাকবে শব্দের শেষে। দেখো তো, আমি তো একটু আগে উদাহরণ দিয়েছি, খাওয়া, যাওয়া, দেখা। এবার অন, গমন, ভোজন, দর্শন, শ্রবণ, শয়ন, চলন, বলন। এখন আমি বলি গমন অর্থ কি? যাওয়া। দেখো আকার এমনি চলে আসে। ভোজন অর্থ কি? খাওয়া। দর্শন অর্থ দেখা, শ্রবণ অর্থ শোনা, শয়ন অর্থ শোয়া, চলন অর্থ চলা, বলন অর্থ বলা। মজার ব্যাপার হচ্ছে প্রতিটা শব্দের অর্থের শেষে আকার আছে। দেখো, তাহলে ক্রিয়া বিশেষ্য কিভাবে চিনবে? এই ক্রিয়া বিশেষ্যের শেষে আকার থাকবে অথবা অন থাকবে অথবা আকার থাকবে। লিখেছ? আকার থাকবে অথবা অন থাকবে, একটু লিখে নাও। সবাই লিখেছ? তাড়াতাড়ি, আমার আর একটা ব্যাচ এসে গেছে, আমি আরো একটা দুইটা প্রকারভেদ দিয়ে দিচ্ছি। নো, কথা নয়, আমার এটা শেষ করে দিচ্ছি, এটার এরপরে আর থাকবে না। আমি জানি তোমাদের ধৈর্যের অনেকক্ষণ ধরে কাজ করছো। এদিকে দেখো, তাহলে ক্রিয়া বিশেষ্য তো চিনতে পারলে। এবার দেখি তোমরা বলো তো, এই সে দেখতে দেখতে গেল, বলো তো দেখতে দেখতে এটা কোন বিশেষণ? সে যে গেল এটা তো ক্রিয়া, আর ক্রিয়াকে কেমন, কেমন ভাবে, কিভাবে প্রশ্ন করলে যে উত্তর পাবে সেটা ক্রিয়া বিশেষণ, সেটা ক্রিয়া বিশেষণ। সে কেমন কিভাবে গেল দেখতে দেখতে, ক্রিয়া বিশেষণ, গেলর বৈশিষ্ট্য। এবার লিখো, বলা কথা আর বলো না, এটা যদি পারো তাহলে বুঝবো। বলা কথা আর বলো না, এখানে বলা কি? এটা ক্রিয়াজাত বিশেষণ। দেখো এটা ক্রিয়াজাত বিশেষণ। বিশেষণ মানে হচ্ছে বৈশিষ্ট্য। দেখো তো এখানে কথার বৈশিষ্ট্য বলা, কেমন কথা? বলা কথা। বুঝতে কি পারলে? তাহলে দেখো ক্রিয়াজাত বিশেষণ ক্রিয়ার অর্থের সঙ্গে কানেক্টেড। যেমন এই যে দেখো বলো, এটা কিন্তু ক্রিয়া, তাহলে ক্রিয়ার সঙ্গে কানেক্টেড না, ক্রিয়া থেকে জাত।